স্বাগতম DasBangla র আজকের বিশেষ আবহাওয়ার প্রতিবেদনে। আজ ২০ সেপ্টেম্বর ২০২৫। আপনাদের জন্য আমরা এনেছি পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার খুঁটিনাটি আবহাওয়ার খবর। আজকের রিপোর্ট একেবারে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট অনুযায়ী সাজানো হয়েছে। তাই যারা এখন শুনছেন, অনুরোধ রইল একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি শুনে নিন, কারণ আপনার জেলার আজকের বৃষ্টি, বজ্রবিদ্যুৎ, ঝড়ো হাওয়া কিংবা রোদ ঝলমলে আকাশ সবকিছুর খবর আমরা জানাবো একেবারে ভোর থেকে রাত অবধি। আর আপনি যদি ভিডিওর শেষ অবধি থাকেন তাহলে খুব সহজেই জানতে পারবেন আজকে সারাদিনটা কেমন যাবে। শুনে নিন। কলকাতা, আজ কলকাতায় সকালটা রোদের আলোয় ভরপুর থাকবে, তবে দুপুর গড়াতেই দক্ষিণ পূর্ব দিক থেকে মেঘ জমে উঠতে শুরু করবে। বিকেলের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। রাতের দিকে আবার আকাশ কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় ৩০ ডিগ্রির মতো, আর সর্বনিম্ন থাকবে ২৪ ডিগ্রির কাছাকাছি। আর্দ্রতা অনেকটাই বেশি থাকায় অস্বস্তিজনক গরম টের পাওয়া যাবে দুপুর অবধি। উত্তর ২৪ পরগনা, এই জেলায় সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। দুপুরের দিকে দু এক পশলা হালকা বৃষ্টি নামতে পারে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বজ্রঝড়ের সম্ভাবনা আছে, বিশেষ করে নদিয়া সীমান্তবর্তী এলাকাগুলোতে। হাওয়া বইবে দক্ষিণ দিক থেকে, গতি ঘন্টায় প্রায় ১৫ থেকে ২০ কিলোমিটার। দক্ষিণ ২৪ পরগনা, আজ সমুদ্র উপকূলবর্তী এলাকায় বিশেষ সতর্কতা রয়েছে। সকাল থেকেই আকাশ ভীষণ মেঘলা থাকবে। দুপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি নামার সম্ভাবনা প্রবল। বজ্রপাতের ঝুঁকিও আছে। হাওড়া, হাওড়ায় সকালটা আংশিক মেঘলা থাকবে। দুপুর থেকে হালকা বৃষ্টি শুরু হয়ে বিকেলে বাড়তে পারে। সন্ধ্যায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা প্রবল। হুগলি, আজ হুগলিতে সকাল থেকে বিকেল পর্যন্ত মেঘলা আকাশ, মাঝে মাঝে হালকা বৃষ্টির দেখা মিলবে। রাতের দিকে এক পশলা ভারী বর্ষণ হতে পারে বজ্রপাত সহ। নদিয়া, আজ নদিয়ায় সকাল থেকে দুপুর পর্যন্ত প্রচণ্ড রোদ্দুর, তবে বিকেলে মেঘ ঢেকে দিয়ে বৃষ্টির সম্ভাবনা তৈরি করবে। বজ্রপাতের ঝুঁকি রয়েছে, বিশেষ করে কৃষি অঞ্চলে। রাতের দিকে আবার আকাশ আংশিক পরিষ্কার হয়ে যাবে। পূর্ব বর্ধমান, এখানে সকালবেলা হালকা রোদ থাকলেও দুপুর থেকে মেঘ বাড়বে। বিকেল নাগাদ ভারী বর্ষণের সম্ভাবনা প্রবল। বজ্রবিদ্যুতের সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। পশ্চিম বর্ধমান, আজ পশ্চিম বর্ধমানে মেঘলা আকাশের পাশাপাশি বজ্রসহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। দুপুর থেকে শুরু হয়ে রাত অবধি বিচ্ছিন্নভাবে বজ্রঝড় হতে পারে। তাপমাত্রা তুলনামূলকভাবে কমে যাবে। পুরুলিয়া, পুরুলিয়ায় আজ সকাল থেকে ঝোড়ো হাওয়ার সঙ্গে মেঘলা আবহাওয়া বিরাজ করবে। দুপুরে বজ্রবিদ্যুতের সঙ্গে মাঝারি বৃষ্টি হতে পারে। সন্ধ্যার পরে আবহাওয়া ধীরে ধীরে শান্ত হয়ে আসবে। বাঁকুড়া, আজ বাঁকুড়ায় সকালবেলা আংশিক রোদ্দুর থাকলেও দুপুর থেকে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। বিশেষ করে পশ্চিমাঞ্চলে ভারী বর্ষণ হতে পারে। পূর্ব মেদিনীপুর, উপকূলীয় জেলায় সকাল থেকেই ভারী মেঘ জমে উঠবে। দুপুরে প্রচণ্ড বর্ষণ হতে পারে বজ্রপাত সহ। সমুদ্র উত্তাল থাকতে পারে। পশ্চিম মেদিনীপুর, আজ পশ্চিম মেদিনীপুরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একাধিক দফায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুরের পরে ঝোড়ো হাওয়া বইবে ঘণ্টায় প্রায় ২০ থেকে ২৫ কিলোমিটার গতিতে।
ঝাড়গ্রাম, আজ ঝাড়গ্রামে সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা আবহাওয়া, বিকেলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল। রাতেও বিচ্ছিন্নভাবে বজ্রঝড় চলতে পারে। বীরভূম, আজ বীরভূমে সকালটা মোটামুটি পরিষ্কার থাকলেও দুপুর গড়ালে মেঘলা হয়ে যাবে। বিকেলের দিকে বজ্রসহ বৃষ্টি নামবে, রাতের দিকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, আজ মুর্শিদাবাদে সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন সময় বৃষ্টির সম্ভাবনা প্রবল। দুপুরে বজ্রপাতের সঙ্গে ভারী বর্ষণ হতে পারে। মালদা, আজ মালদা জেলায় সকাল থেকে মেঘলা আবহাওয়া থাকবে। দুপুরে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে, তবে সন্ধ্যা থেকে রাত অবধি বজ্রবিদ্যুতের সঙ্গে ভারী বর্ষণ সম্ভাবনা আছে।
উত্তর দিনাজপুর, আজ উত্তর দিনাজপুরে সকাল থেকে দুপুর পর্যন্ত আবহাওয়া আংশিক মেঘলা, বিকেল নাগাদ বজ্রসহ মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। রাতের দিকে আবহাওয়া আবার শান্ত হয়ে যাবে। দক্ষিণ দিনাজপুর, আজ দক্ষিণ দিনাজপুরে সকালটা রোদেলা থাকলেও দুপুর থেকে মেঘ ঢেকে যাবে। বিকেলের পরে বজ্রপাতসহ বৃষ্টি হতে পারে। দার্জিলিং, দার্জিলিং ও পার্শ্ববর্তী পাহাড়ি এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সকাল থেকে কুয়াশা ঘেরা আবহাওয়া থাকবে। দুপুরের দিকে বজ্রপাতের সম্ভাবনা। রাতের দিকে আবহাওয়া আবার ঠান্ডা হয়ে পড়বে। এই ছিল আজকের বিশেষ আবহাওয়া রিপোর্ট। আলিপুর আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের ১৯টি জেলার সম্পূর্ণ পূর্বাভাস প্রতিদিনের মতো। এখন শোনাব বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্যের ভিত্তিতে বাংলাদেশের ৬৪ জেলার আবহাওয়া পূর্বাভাস। চলুন তবে একে একে প্রতিটি অঞ্চলের আবহাওয়ার খবর জেনে নেওয়া যাক। ঢাকা জেলায় সকাল থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে দুপুরের দিকে হালকা বৃষ্টি নামতে পারে। গাজীপুরও একই ধরনের আবহাওয়া লক্ষ্য করা যাবে। দুপুরে বজ্রসহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নারায়ণগঞ্জে দুপুরের পরে ঘণ্টাখানেকের জন্য বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিকেলের পরে আবহাওয়া কিছুটা স্বাভাবিক হবে। মানিকগঞ্জে ভোরের দিকে হালকা কুয়াশার পর দুপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মুন্সীগঞ্জে সকাল থেকে বিকেল পর্যন্ত ছেঁড়া মেঘ আর মাঝে মাঝে ঝিরঝিরে বৃষ্টি দেখা দিতে পারে। কিশোরগঞ্জ জেলায় বিকেলের দিকে ভারী বর্ষণ হতে পারে, বিশেষ করে হাওর এলাকায় বজ্রপাতের ঝুঁকি রয়েছে। ময়মনসিংহে দিনের অধিকাংশ সময় মেঘলা আকাশ, বিকেলের পরে অল্প সময়ের জন্য হালকা বৃষ্টি। জামালপুরে সকালটা থাকবে শুকনো, তবে দুপুরে একাধিক দফায় ঝড়ো হাওয়া ও বৃষ্টি নামার সম্ভাবনা আছে। নেত্রকোনায় দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বজ্রসহ ভারী বৃষ্টি হতে পারে। কুমিল্লায় সকাল থেকে মাঝারি রোদ, দুপুরে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। চাঁদপুরে দুপুরের পরে মাঝারি বৃষ্টি নামতে পারে, তবে রাতে আকাশ পরিষ্কার হবে। নোয়াখালী জেলায় দিনের দ্বিতীয় ভাগে মেঘ জমে বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফেনীতে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দমকা হাওয়া সহ বৃষ্টি হতে পারে। লক্ষ্মীপুরে বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে, তবে রাতের দিকে আবহাওয়া কিছুটা স্থিতিশীল হবে। ব্রাহ্মণবাড়িয়ায় সকাল থেকে মেঘলা আকাশ থাকলেও দুপুরের পরে বজ্রসহ বৃষ্টি হতে পারে। সিলেট অঞ্চলে মৌলভীবাজার ও হবিগঞ্জ সহ প্রায় সর্বত্রই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ভারী বর্ষণ হতে পারে। সুনামগঞ্জে হাওর এলাকায় হঠাৎ দমকা হাওয়া ও বজ্রঝড়ের ঝুঁকি বেশি।
রংপুর বিভাগে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট এবং নীলফামারীতে সকাল থেকে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও বিকেলের দিকে মেঘ জমে মাঝারি বৃষ্টি হতে পারে। গাইবান্ধায় দুপুর থেকে বজ্রসহ অস্থায়ী দমকা হাওয়া বইতে পারে। রাজশাহী বিভাগে পাবনা, রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ ও সিরাজগঞ্জে দিনের প্রথম ভাগে গরম রোদ থাকবে, তবে বিকেলের পর দফায় দফায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বগুড়ায় দুপুরের পর থেকে দমকা হাওয়াসহ বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। খুলনা বিভাগে খুলনা, যশোর, মাগুরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সাতক্ষীরা ও মেহেরপুর জেলাগুলিতে সকাল থেকে আবহাওয়া শুষ্ক থাকলেও দুপুর থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগে বরিশাল, ভোলা, পিরোজপুর, ঝালকাঠি ও পটুয়াখালীতে দিনের প্রথম ভাগে রোদ থাকবে, তবে দুপুরে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপকূলীয় জেলাগুলোতে বাতাসের গতি কিছুটা বাড়তে পারে এবং উত্তরাঞ্চলে মৃদু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, এটাই ছিল আজকের বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের আবহাওয়ার পূর্ণাঙ্গ আপডেট। আপনারা যে জেলায় বসবাস করছেন সেখানে আবহাওয়া কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না। এই ছিল পশ্চিমবঙ্গের ১৯টি জেলা ও বাংলাদেশের ৬৪টি জেলার বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দিতে। তাই যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, DasBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টা আইকনে ক্লিক করুন, যাতে আগামীকালকের আবহাওয়ার আপডেটও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যায়।